So hey welcome guys, welcome to another video. ঠিক আছে, আজকে গাইস আমি কিনেছি একটা নিউ সুতো। এই দেখুন, তারপরে নিয়েছি লাটায় হালকা করে, ঠিক আছে। আজকে তো গাইস আমি একটা ঘুড়িতে 10টা ঘুড়ি কেটেই ছাড়বো, কারণ আজকে আমার কাছে ঘুড়ি আছে অ্যান্টিক অ্যান্টিক। তো গাইস ছাদে আমি কিন্তু এখনো পর্যন্ত একটাও ঘুড়ি দেখতে পাইনি, ঠিক আছে। এবার ঘুড়ি দেখতে পেলেই ওড়াবো। পায়রারা খাওয়ার জন্য বসে আছে, তা নিয়ে তারা খাবার খেয়ে আর ভিউটা একবার অসাম। সো ঘুড়ি উড়িয়ে ফেলেছি, ঠিক আছে। আর একটা কালো বেঁকে আছে, সো আগে এইটাকে আগে টানি, ঠিক আছে। গাইস আমি ঘুড়িটা ওড়ালাম, কিন্তু আমার ঘুড়িটা এখানে আটকে গেল। এই যে ঘর দেখতে পাচ্ছেন, এখানে যেতে মানে আমি ঘুড়িটা কেটেছি, এবার আপনার দেখাবো বলে আমি ক্যামেরাটা বের করে যাই, মানে ঘুড়িটার দিকে ফোকাস করেছি, ক্যামেরার দিকে দেখেছি, ওইদিকে ঘুড়িটা ওই ছাদে নেমে গেছে, নেমে গিয়ে আটকে গেল। ঠিক আছে, তোমাদের বিশ্বাস করবে না, না যে ঘুড়ি কেটেছি কি কাটিনি, তার জন্য দেখাতে গেলাম আর আটকেই গেল। নসিবই খারাপ। ওই ঘুড়িটা লাগবেই গাছ, ওই ঘুড়িটাতে একটা কেটেছি, তাহলে তো আজকে তো চ্যালেঞ্জ দিতে হবে। একটা ঘুড়ি যদি এরপর যদি না কাটা খায়, এই ঘুড়িটা দিয়ে কাটবো। না, এই ঘুড়ি একটু পাগলা ঘুড়ি আছে, তাই আর কি, আর কিছু না। উঠেছি গুলি সুতো দিয়ে ঘুড়ি বেড়াচ্ছে, ঘুড়ি নিয়েছি খালি কত সুতো, পুরো গুলি সুতো ভর্তি এই ছাদে হয়ে গেছে। পুরো এখান থেকে উঠে ডাইরেক্ট লাফ মেরেছি ট্যাঙ্কের এখানে হাত দিয়ে, কিচ্ছু দেখিনি। ঘুড়ি লোটা নিয়ে মানে ঘুড়ি লুটতে কি কি না করতে হয়। পাঁচিলে উঠে ঘরে যান, ওই পাশে যাওয়া যাক। ওপর থেকে লাফ মারতে মানে ওদিকে যেতে যত কষ্ট হয়েছে, আসার সময় তার থেকে ডবল কষ্ট হয়েছে। গেছি গাইস, লাফ মেরে গেছি, আসার সময় পড়েই গেলাম। অনেক উঁচু, দেখুন অনেক উঁচু, হালকাই হবেন না। ওর আমার ফোনের জিরো হয়ে যায়, পুরো ক্যামেরা নিয়ে নিচ্ছে। দেখেন কত উঁচু, ওর সাইজের পুরো, ওর একটু কম, ওই আমাদের এই একতলা ছাদের একটু কম, ওই সাইজের দেওয়াল থেকে ঝাঁপ মেরে দিয়েছি। ওইটাকে কাটতে হবে যে ঘুড়িটা বাড়ি। একটা গেল, আর একটা গেল, একটা হয়ে গেছে। হ্যাঁ, আর ছটা কাটতে পারলেই 10টা হবে, চ্যালেঞ্জ পুরো। কিং
আমার কাছে আমার তো আর একটাও ঘুড়ি নেই।
আর একটা, পাঁচটা।
এই না রে শালা কাটিনি, আর একটা গেছে। অ্যালওয়েস কিং ফের আছে, ফের কাটা খাবে। একটা ঘুড়িতে 8টা কাটা হয়েছে, 8টা। আর দুটো কাটতে পারলে চ্যালেঞ্জ কমপ্লিট। কাটা খেয়ে গেছি গাইস। সো গাইস, जीत को छूकर टक से वापस आ गया। মানে 9টা কেটেছি গাইস, 9টা। আর একটার জন্য চ্যালেঞ্জটা পুরো আমার ফের গাইস কি করবো, একটা ঘুড়ির জন্যই তো একটা ঘুড়ি লুটেওছি আমি, দেখিয়ে দিচ্ছি গাইস। এই ঘুড়িটা লুটেছি, তো 10টা মতো কাটা ঘুড়ি হবে। আমার মনে হচ্ছে যে চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে গিয়েছে। ঠিক আছে গাইস, সো আজকের জন্য এতটাই, দেখা হচ্ছে ফের পরের ব্লগে। ঠিক আছে, তোমরাই কমেন্ট করে বলো চ্যালেঞ্জ কমপ্লিট হয়েছে কি হয়নি। টাটা।